আমন্ত্রণ জানাচ্ছি Darpon TV 24 থেকে। পাবনার ভাঙ্গুড়ায় হত্যায় জড়িত সন্দেহে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগে নিঃস্ব ৭টি পরিবার। ২ সপ্তাহ ধরে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন। এই ধ্বংসস্তূপ দেখে মনে হবে যেন বসতবাড়িগুলোর উপর দিয়ে ঘূর্ণিঝড় বয়ে গেছে। একটি হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে ৭টি পরিবারের উপর চালানো হয়েছে এই বর্বরতা। সব হারিয়ে খোলা আকাশের নিচে বসবাস ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। এমন চিত্র পাবনার ভাঙ্গুড়া উপজেলার বৃদ্ধ মরিচ গ্রামের। ১০ জুন সকাল ৯টা। সকালে রান্না করে খাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন সবাই। এমন সময় স্থানীয় ১০ থেকে ১২ জন এসে কোনো কথা না বলে অতর্কিত তাদের ওপর হামলা চালায়। মারধর করে মহিলাদের বের করে দিয়ে একে একে ৭টি পরিবারের ১০টি ঘরে ভাঙচুর ও লুটপাট চালায়। শেষে আগুন দিয়ে চলে যায়। ফায়ার সার্ভিস গিয়ে আগুন নেভায়। ততক্ষণে কিছুই আর অবশিষ্ট নেই। গত ৯ জুন রাতে চণ্ডীপুর সিকেবি আলিম মাদ্রাসার নৈশ প্রহরী ওসমান গনি মোল্লাকে কুপিয়ে হত্যা করা হয়। তিনি কাজীপাড়া গ্রামে জামে মসজিদের মুয়াজ্জিনও ছিলেন। ওই রাতে বৃদ্ধ মরিচ গ্রামের শাহাদাত হোসেন এক মেয়েকে নিয়ে ওসমান গনি মোল্লার কাছে গিয়ে বিয়ে পড়াতে বলেন, কিন্তু তিনি শাহাদাতের স্ত্রী সন্তান থাকায় বিয়ে পড়াতে রাজি হননি। পরে রাতেই খুন হয় ওসমান গনি। ১০ জুন সকালে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে শাহাদাতকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় গ্রাম্য প্রধানরা। তারপর মসজিদে মাইকিং করে তার বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার আহ্বান জানান সাইদুল রহমান নামের এক ব্যক্তি। কিছুক্ষণ পরে শাহাদাতের বাড়িতে গিয়ে ভাঙচুর ও লুটপাট শুরু করে উত্তেজিত এলাকাবাসী। ১০ জুন সকালে হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে শাহাদাতকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় গ্রাম প্রধানরা। এরপর মসজিদে মাইকিং করে তার বাড়ি ভাঙচুর ও আগুন দেওয়ার আহ্বান জানান সাইদুল রহমান নামের এক ব্যক্তি। কিছুক্ষণ পর শাহাদাতের বাড়িতে গিয়ে ভাঙচুর ও লুটপাট শুরু করে উত্তেজিত এলাকাবাসী। শাহাদাত সহ তার ৬ ভাই ও এক বোনের মোট ৭টি পরিবারের ১০টি ঘর ভাঙচুর করে আগুন ধরিয়ে দেওয়া হয়। তার আগে ঘরে থাকা সকল আসবাবপত্র, নগদ টাকা, ফসল, স্বর্ণালঙ্কার, গবাদি পশু লুট করে নিয়ে যায়। সেদিন এক কাপড়ে বাড়ি থেকে কোনো মতে প্রাণ বাঁচাতে পারলেও আর কোনো কিছুই অবশিষ্ট নেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। ঘটনার পর থেকে গত ২ সপ্তাহ ধরে খোলা আকাশের নিচে মানবেতর জীবনযাপন করছেন তারা।
রান্নাবাড়ি করছি, খাবার দাবার কেউ করে নাই। এই সময় গ্রামের কিছু লোক এসে আমার বাড়ি ঘর ভাঙচুর করে সব লুটপাট করে নিয়ে যায়।
পরে আমরা তো রাস্তায় দাঁড়াইছি, গ্রামের লোক এখনো কোনো বিচার দেয় নাই। গ্রামের লোক সবাই তো বলে আমরা দেখি, কিন্তু দেখবি কি এক সপ্তাহ 10 দিন, আজ 12 দিন, কিন্তু কেউ কোনো খবরই নেয় না আমরা কোথায় থাকি কি করি। পরে থানায় যা বসে থাকি 2 দিন পরে থানায় কয় গ্রামের লোক দেখবি, থানায় বিচার লিছে। কালকে থেকে প্রশাসনের লোক আইছিল, পরে দুইজনে নাকি ধরে নিয়ে গেছে, কিন্তু লিয়ে কি করবি, আমার এই ক্ষতিপূরণ কে দিবি?
আমাদের এখানের মোয়াজ্জেম খুন হয়, কে বা কাহারা খুন করে সেই সন্দেহভাজন আমার ছোট ভাইকে ধরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে এলাকার কিছু সন্ত্রাসী ব্যক্তিরা এসে আমাদের ভাঙচুর করে। সাইদুর রহমান মাইকিং করে, মাইকিং করার পরে কিছু কতিপয় ছেলে পেলে এসে প্রথমে লুটপাট করে, তারপরে ভাঙচুর করে, তারপরে আগুন লাগা পোড়ায় দেয়। দেওয়ার পরে এখন আমরা তো অসহায় অবস্থায় আছি, আমাদের এখন চলার মতো কোনো ইয়েই নাই, মানে চলবো কি করে এটাই আমাদের নাই। ৭টা পরিবার আমাদের প্রায় ১ কোটি টাকার মতো ক্ষতি হয়ে গেছে। এখন আমাদের এই ক্ষয়ক্ষতির ভারটা কে নিবে? তা আমি চাচ্ছি যে প্রশাসন এবং সরকারের পক্ষের থেকে যেন এই যারা আতর্কিতভাবে আমাদের এই হামলায় করছে এবং জ্বালায় পোড়ায় দিছে এদের শাস্তি দাবি করছি এবং আমাদের ক্ষয়ক্ষতি যাতে পূরণ হয় এই দাবিটা আমরা করছি।
খেয়ে না খেয়ে দিন কাটছে তাদের। সব হারিয়ে নিঃস্ব পরিবারগুলোর খোঁজ নিচ্ছে না কেউ। ভুক্তভোগীদের দাবি, হামলায় তাদের কোটি টাকার ক্ষতি হয়েছে। আসল হত্যাকারীও ধরা পড়েছে। প্রমাণ হয়েছে শাহাদাত খুন করেনি, কিন্তু তাদের নিঃস্ব করে পথে বসানোর দায়ভার কে নেবে?
আমারে ধান টেহা পয়সা গয়না গাটর আছিল সব নিয়ে গেছে, গরু আছিল, ছাগল আছিল, হাঁস মুরগি সব নিয়ে গেছে। এখন আমারে কিছুই নাই, আমরা একবারে নিঃস্ব, একবারে অসহায় আমরা। এখন খাবো কি, ওই মানুষ দিতেছে তাই খাচ্ছি, মানুষের বাড়িতে বাড়ি এক রাত বাড়ি এক রাত এইভাবে থাকতেছি। আমার থাকার জায়গাও নাই কে, আমার কিছুই নাই এখন।
ঘটনার পর থেকে অসহায় এসব পরিবারগুলোর খোঁজ নিচ্ছে না কেউ। অন্যের বাড়িতে বসবাস করতে হচ্ছে। কেউ কিছু দিলে হচ্ছে খাওয়া, না হলে থাকতে হচ্ছে অনাহারে। তাই সরকারের কাছে দ্রুত ক্ষতিপূরণ ও হামলাকারীদের শাস্তির দাবি তাদের।
এখন আমরা রাস্তায় আছি, আর কিভাবে থাকবো ভাই? আমার খাওয়া দাওয়া নাই, আমরা রাস্তায় রাস্তায় থাকতেছি। কোনবা কারোর বাসায় যে রাতে থাকি, থাকি দেবে না এসে এনে বসি, খোলা আকাশের নিচে বসে থাকি। তাছাড়া কোন জায়গায় যাবো ভাই? আমার ধরেন যে কি খাবো, এই যে ধরেন যে একজন যে কলা পাউরুটি দিয়ে গেল, আমরা তাই খাচ্ছি, এরকম সাহায্য করতেছে আমার। তাছাড়া করার মতন কেউ নাই, সরকার থেকে কেউ এ পর্যন্ত আসে নাই। চাল ডাল পোড়া দিছে, সম্পূর্ণ কিছু নিয়ে গেছে, একটা জিনিসও নাই কে।
ভাঙ্গুড়া থানার ওসি জানান,
আমরা প্রথমে যে গনি মোল্লা যে মার্ডার কেসটা, এটা আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি। সেখানে আমরা তার সাথে, তার হত্যার সাথে জড়িত আমরা দুজনকে, মাইনরিটির দুজনকে আমরা সন্দেহ করি। সন্দেহের বশীভূত তারা বিজ্ঞ আদালতে তাদের দোষ স্বীকার করে স্বেচ্ছায় যে জবানবন্দি প্রদান করছে, তার মানে সেটা একটা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আমরা মামলাটা ডিটেকশন করতে পেরেছি। আর দ্বিতীয়ত কথা যে এই হত্যাকাণ্ডকে ঘটনাতে, এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে বাড়িঘর পোড়ানো হয়েছে বা সন্দেহ বশীভূত হয়ে, সেটাও আমরা একটা নিয়মিত মামলা নিয়েছি এবং সেখানে আমরা তিনজনকে গ্রেপ্তার করেছি। বাকিগুলো তো গ্রেপ্তারের প্রসেস আছে। আমরা যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে একেবারে সুষ্ঠুভাবে যেন একটা তদন্ত সম্পন্ন হয়, আমরা সেদিকে এগোচ্ছি।
ভাঙ্গুড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান,
৭টি পরিবার আগুনে পুড়ে গেছে, মোটামুটি বলা যায় তারা নিঃস্ব হয়ে গেছে। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ৭টি পরিবারকেই 2 বান্ডিল করে টিন এবং ঘরগুলো তৈরি করার জন্য প্রত্যেকটা পরিবারকে ৬,০০০ করে টাকা অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। আর তাদেরকে আমরা এক বস্তা করে শুকনা খাবার দিয়েছি, যেখানে চাল, ডাল, তেল, লবণ এই সমস্ত জিনিসগুলো ছিল। তো এবার যেহেতু অর্থবছর শেষ, এই অর্থবছরে আমাদের পক্ষে হয়তো তাদেরকে আর সহায়তা করা সম্ভব হবে না। এটা কোনোভাবেই যুক্তিযুক্ত না, কারণ দেশে আইন আছে, কাউকে সন্দেহ করে তার শাস্তি তো আর জনগণ নিশ্চিত করতে পারে না, নিশ্চিত করার জন্য তো রাষ্ট্র আছে।
স্বাভাবিক জীবনে ফিরতে সরকারের পাশাপাশি সমাজের বিত্তবান ও বিভিন্ন সামাজিক সংগঠনের কাছে সহযোগিতা চেয়েছেন অসহায় ক্ষতিগ্রস্ত এসব পরিবার। সহযোগিতার জন্য যোগাযোগ করুন ক্ষতিগ্রস্ত ৭টি পরিবারের বড় ভাই রবিউল করিম, 01736677210 এই নম্বরে। দর্শক, এতক্ষণ Darpon TV 24 এর সাথে থাকার জন্য ধন্যবাদ।